চাহিদা কোনো দিক দিয়ে কম নয়, চাহিদাও রয়েছে মার্কেটে। এবং পেঁয়াজের দাম নিয়ে কৃষকরা কি বলছেন এবং ন্যায্য দাম কি কৃষকরা পাবে সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাকিব আকন,
আচ্ছা, কোন জেলা থেকে আসছেন?
শিবচর, মাদারীপুর জেলা, শিবচর থানা থেকে আসছি।
মাদারীপুর জেলা, শিবচর থানা।
থানা।
আচ্ছা, পেঁয়াজ কত বস্তা নিয়ে আসছেন?
আমি উনিশ বস্তা আনছি।
উনিশ বস্তা আনছেন না?
জি।
আচ্ছা আচ্ছা, উনিশ বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। ন্যায্য দাম কি মনে হচ্ছে পেঁয়াজের? এখন যে পেঁয়াজ বিক্রি করছেন
এখন যেই দাম পাচ্ছি এটা আসলে কৃষকের জন্য যথার্থ না। মানে আমাদের বর্তমান বাজার মূল্য অনুযায়ী মানে আরো পাঁচ ষাট টাকা যদি বেশি হইতো তাহলে কৃষকের কিছুটা পোষাইতো।
পোষাই তো। আচ্ছা, এই গেলে বছর তো আমরা যতটুকু জানতে পারছি আপনাদের লস গিয়েছিল, আপনারা পেঁয়াজের ন্যায্য দাম পান নাই।
জি। না,
কি সেমটা কি এবছরটা হইতেছে?
সেম। এবছরও গত বছরের মতোই তিরিশ বত্রিশ তেত্রিশ টাকা বাজার। আজকেও আমরা বিক্রি করলাম তেত্রিশ টাকা। তো তেত্রিশ টাকায় এখন সব কিছুরই তো দাম বুঝেন, একটা লেবার খরচ প্রায় পাঁচ থেকে সাতশো টাকা, তারপরে আরও আনুষঙ্গিক খরচ আছে। সেক্ষেত্রে চল্লিশ টাকার নিচে বিক্রি করলে কৃষকদের কিছু থাকে না।
কিছুই থাকে না, মানে চল্লিশ টাকার নিচে বিক্রি করলে কৃষকদের কিছুই থাকে না।
না, কিছুই থাকে না।
আচ্ছা, এখন আজকে চলমান বাজারে আমদানি অনুযায়ী কেমন বুঝতেছেন, কত বিক্রি চলছে
আজকের বাজারে আমদানি একটু বেশি, সেক্ষেত্রে দাম আজকে আমরা বিক্রি করছি তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা বিক্রি করছি আমরা, চলমান বাজার।
আজকে চলমান বাজারে? আচ্ছা, আর তাহলে আমদানিটা কেমন দেখতে পেলেন শ্যামবাজারে ভাই?
আমদানি আজকে যথেষ্ট আছে, যথেষ্ট।
যথেষ্ট, তা
এখনো মানে রাস্তায় গাড়ি অপেক্ষা করতেছে আনলোড করার জন্য, কিন্তু ঘরে পর্যাপ্ত জায়গা জায়গা নেই মান আনলোড করার, সেজন্য আজকে একটু দাম কম। গত কয়েকদিনের চাইতে আজকে বাজার একটু কম দাম।
একটু কম। আচ্ছা, কিন্তু আজকে তো বাজার একবার ডাউন হওয়ার কথা ছিল, যে একবার নিচে নামার কথা ছিল, কিন্তু চাহিদা মনে হয় ভালো আছে।
চাহিদাও মোটামুটি আছে বিধায় বর্তমানে এই দাম চলতেছে। আর নাইলে যেই পরিমাণ মাল আজকে সে এই বাজারে আসছে, চাহিদা যদি কম থাকতো তাহলে এই মাল কোনোভাবেই বিক্রি হইতো না।
আচ্ছা, তাহলে তাহলে কত টাকা বিক্রি হতে অনুমান করা যায় যে যদি চাহিদা যদি না থাকতো তাহলে বিশ তিরিশ?
জি, জি, বাজারের চাহিদা অনুযায়ী পর্যাপ্ত সাপ্লাই থাকার কারণে দাম একটু কম আছে বর্তমানে। তবে আগামীতে দেখা গেছে বাংলাদেশে যে পেঁয়াজ আছে, আমার মনে হয় না যে বিদেশ থেকে আর কোনো পেঁয়াজ আমদানি করতে হবে। বাংলাদেশে যে পেঁয়াজ উৎপাদন হয় এটাই যথেষ্ট বাংলাদেশের জন্য,
আচ্ছা, এটাই বাংলাদেশের জন্য যথেষ্ট, আমাদের এলসি প্রয়োজন হয় না।
প্রয়োজন নাই।
আচ্ছা
বর্তমানে ফলন খুবই ভালো, সেক্ষেত্রে
আচ্ছা, এলসি বিহীন এলসি বিহীন মার্কেট কত টাকা বিক্রি চলছে? এখন তো এলসি নাই।
এলসি নাই, এখন তো এলসি নাই, সারা বাংলাদেশে কোথাও এলসি নাই। তারপরেও দেখেন আজকে বত্রিশ টাকা বিক্রি করতেছি, বত্রিশ তেত্রিশ, সর্বোচ্চ চৌত্রিশ টাকা আজকে বিক্রি হচ্ছে। তো
আচ্ছা, আর আরো আরো ভালো আরো দাম আছে, আর বলেন,
এই আর আট থেকে দশ দিন পর থেকে যখন চাষি পেঁয়াজটা উঠবে তখন থেকে আমার মনে হচ্ছে যে দাম আরও কমবে,
আরো কমবে।
আরও কমবে।
আচ্ছা, আপনাদের জেলাতে রসুন ভালো মানের রসুন হয়?
জি হ্যাঁ, ফরিদপুরের রসুনের জন্য বিখ্যাত, পেঁয়াজ রসুন দুইটাই খুবই ভালো হয়।
জি জি।
তো আমার
তা রসুনের কি অবস্থা এবছর?
রসুন তো এখন দাম কম, এই গত সপ্তাহে এই এখানে আনছিলাম ওইগুলি তেপ্পান্ন টাকা করে বিক্রি করছি। তো এখন আবারও দুই তিন দিন যাবত একটু দাম বাড়ছে, এখন পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে। আজকে দেখলাম কয়েকটা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে আজকে।
আজকে? আচ্ছা, মানে ন্যায্য দাম আর সেটা হচ্ছে না, মানে যেটা
না, এখন তো সিজন প্রায় শেষ। শুকনা রসুন মিনিমাম আশি থেকে একশো টাকা হলে কৃষকের জন্য বেটার হতো।
একটু বেটার হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখন আজকে কত চলছে রসুন? ষাট,
ষাট থেকে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা চলছে ভালো কোয়ালিটি গুলি।
ভালো মানের। আচ্ছা, আর নর্মাল কোয়ালিটি কত চলছে?
নর্মাল কোয়ালিটি পঞ্চাশ পঞ্চান্ন চলছে।
পঞ্চাশ পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা। প্রিয় দর্শক, ঢাকা শ্যামবাজার থেকে আজকের যে মূল্য তালিকা ছিল সেটা আপনারা জানিয়ে দিচ্ছি একজন কৃষকের সাথে কথা বলে।